নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে Soptomi, তাই সবার প্রথমেই আপনাদের সকলকে জানাই শুভ মহাসপ্তমী। আজকে ছাদে উঠেছি কারণ বাড়িতে আসবার পর এটা আমার রোজেরই একটা কাজ বলতে পারেন, সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে আসা। সুন্দর সুন্দর ফুল ফুটে থাকে তো গাছগুলোতে, দেখলেও ভারী ভালো লাগে। এই দেখুন, এই গাছটাতে যে গাছে সেই বড় জবা হয়, এই যে জবা হয়েছে। আর মামনি আরও দুটো গাছ বসিয়েছিল, সেগুলোতেও ফুল এসে গিয়েছে। এই আর সব থেকে একটা আকর্ষণীয় জিনিস দেখাই, দাঁড়ান। উচ্ছে গাছে, এই যে দেখুন, এই একটা ছোট্ট উচ্ছে, এই একটা উচ্ছে ধরেছে। ভালো করে দেখাই, এদিক দিয়ে দেখা যাচ্ছে না। এই যে মামনি বলে যে যে গাছ আমি লাগাই সেই গাছ আমায় একটা হলেও ফল দেবে, আর সত্যিই দেখুন দুটো উচ্ছে হয়েছে, দেখে মনটা খুব ভালো লাগলো। ওইদিকে বেগুন গাছে একটা বেগুন, এখানে আরো বেগুন আছে, এই যে এই একটা বেগুন, এখানে এই একটা বেগুন, আর এখানে থোকা ভরে রঙ্গন ফুল হয়েছে।
ওইদিকে মামনিও আজকে অনেক ভোরে উঠে পড়েছে। আজ তো Soptomi, আর প্রত্যেকটা বাড়িতে Soptomi সকালে যেটা দেখতে পাওয়া যায়, মামনিও তেমন প্রধান দরজায় ফোঁটা দিচ্ছে। ছোটবেলার থেকে মা ঠাম্মিকেও দেখে আসছি দরজার মাথায় এরকম ফোঁটা দিতে। সিঁদুর, চন্দন, গিরিমাটি বা ওই গেরুয়া মাটি যেটাকে বলে, সেগুলো দিয়ে প্রধান দরজার মাথায় ফোঁটা দিত। তবে ওরা একটা ফল ব্যবহার করতো জানেন, ছোট্ট ছোট্ট হয়, মাকে জিজ্ঞাসা করলে ওটাকে বলতো ট্যাপারি ফল। এই ফোঁটা দেওয়ার মাধ্যমে নাকি বাড়ির সমস্ত অমঙ্গল দূর হয়ে মা দুর্গাকে বাড়িতে আহ্বান জানানো হয়। চলুন, এইদিকে আমিও আজকে সকালে জলখাবার বানিয়ে নিয়েছি। আমাদের আজকের Soptomi স্পেশাল জলখাবারে রয়েছে সমস্ত সবজি দিয়ে ম্যাগি।
আজকে বাবার জন্মদিন, আর এবছর জন্মদিনটা খুব ভালো দিনে পড়েছে, সপ্তমীর দিনে।
হ্যাঁ, সপ্তমীর দিন।
শুভ জন্মদিন বাবা।
হ্যাঁ, ভালো থাকবি।
হ্যাঁ, প্রণাম করি। বাবার ক্লাব থেকে জন্মদিনের শুভেচ্ছা পাঠিয়েছে, এই যে ফুল আর মিষ্টি। আর এখানে মামনি খাবার থালা সাজাচ্ছে।
হুম।
জন্মদিনের মেনুতে কি কি আছে তুমি বলে দাও।
কি কি আছে? আলু ভাজা, পটল ভাজা, বাবা পেঁপে ভালোবাসে, পেঁপের তরকারি, বাঁধাকপির তরকারি, একটু ফুলকপি অল্প দিয়েছি, ফুলকপির তরকারি, মাছের ঝোল, চিকেন, পাঁপড় ভাজা, আচার, পায়েস, মিষ্টি, দই।
হুম হুম, আচ্ছা, হুম, হ্যাঁ, হুম হুম, মিষ্টি আর দই।
এবার এত কিছু তো বাবা খায় না, খাবেও না, তবু আজকের দিনে একটু সাজিয়ে দেওয়া আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
না খাও, শুভ জন্মদিন।
সবাই ভালো থাকবে।
হ্যাঁ, সুস্থ শরীরে 100 বছর বাঁচে।
মামনি রেডি হয়ে গিয়েছে, কি সুন্দর লাগছে। এটা বড়দির দেয়া পুজোর শাড়ি, দারুণ লাগছে।
হুম, তোলো একটা পিস।
ঘড়িতে এখন সন্ধে 6টা। বাবা একটু পরেই ক্লাবে চলে যাবেন, কারণ ক্লাবেতেও তো পুজো হচ্ছে, তাই তার আগে বাবার জন্মদিনটা সেলিব্রেট করে নিলাম। ওদিকে ভিডিও কলেও ছোটদিকে পেয়েছি, কিন্তু বড়দির ওখানে তো এখন অনেকটা সকাল, তাই বড়দিকে আর ভিডিও কলে পেলাম না। জন্মদিনে
ধন্যবাদ।
ডিওলিনা জামা,
কি দিলে দেখাও।
হ্যাঁ, বাবা হালকা জামা পছন্দ করেন, সাদা রঙের, হ্যাঁ, আর ডিওড্রেন্ট।
নরম জামা। চলো, বাকি তো পুজোয় জামা কাপড় সবাই দিয়েছে।
পুজোর সময় তো সবাই, হ্যাঁ, আর তাছাড়া সবাই এখন বাড়িতে, ছোট নেই এখানে, তাই আমরা চারজনে মিলে। চলুন, আমি আর রাজা বেরিয়ে পড়েছি। আজকে যাব দূরের পুজো মণ্ডপগুলো ঘুরতে, যেগুলো হেঁটে যাওয়া অতটা পসিবল হবে না, কারণ আপনারা তো জানেনই মেদিনীপুর বা অন্যান্য জায়গাগুলোতেও দুপুর 2টোর থেকে রাত 2টো অবধি নো এন্ট্রি থাকছে, তো সেই সময় টোটো অবধি চলা বন্ধ। তাই কালকে মানে ষষ্ঠীর দিনে আমি আর মামনি হেঁটে যতগুলো দেখা যায় ততগুলো দেখে এসেছি। আজকে যখন দূরের পুজো মণ্ডপে যাচ্ছি, তাই ভাবলাম আপনাদেরকেও সাথে করে নিয়ে যাই, আপনাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসি মেদিনীপুরের কতকগুলো ভালো ভালো পুজো মণ্ডপ থেকে। এখন আমরা আছি মেদিনীপুরের সিপাহী বাজারে। এখানকার এবারের থিম হচ্ছে মহাদেবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। আমরা এখন আছি মেদিনীপুরের কোত বাজারে। এখানকার এবছরের থিম হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি, আর সেখানকার প্রধান রত্ন গোপাল ভাঁড়। ভিতরটাতে ঢুকে এক ছটকায় মনে হচ্ছে যেন আমরা ছোটবেলার সেই গোপাল ভাঁড়ের রাজ্যে চলে এসেছি। মা ঠাকুমাদের কাছ থেকে শোনা বা টিভিতে দেখা গোপাল ভাঁড়ের গল্পগুলোর কিছু কিছু প্রধান চরিত্র এখানে গোটা পুজো মণ্ডপের চারপাশে সিনারির আকারে সাজানো রয়েছে। আর পুরোনো দিনের জমিদার বাড়ি বা রাজবাড়ির যেরকম ঠাকুর দালান হতো, সেই রকমই মা দুর্গা বসে রয়েছেন।
এখান থেকে বাঁদিকে গেলে রাজাবাজারের ঠাকুর প্রতিমা পুজো মণ্ডপটা রয়েছে। আর এখান থেকে সোজা গেলে আমরা কোন দিকে যাব? ওইদিকে ঠাকুর হয় কলেজ মাঠ।
কলেজ মাঠ।
আচ্ছা চলো আগে বাঁদিকেরটাই দেখে নি।
হ্যাঁ,
Soptomi র সন্ধেবেলা কি ভীষণ ভিড় দেখছেন।
এবছর এখানকার থিম হচ্ছে ভারতের সবথেকে ব্যস্ততম রেল স্টেশন মুম্বাইয়ের ভিক্টোরিয়া টার্মিনাস। 1887 সালে মহারানী ভিক্টোরিয়ার স্বর্ণ জয়ন্তী উপলক্ষে এই স্টেশনটা তৈরি করা হয়। তারপর ওই 1996 সালে ছত্রপতি শিবাজির নাম অনুসারে এই স্টেশনটার নাম পরিবর্তন করে করা হয় ছত্রপতি শিবাজি মহারাজা টার্মিনাস।
বাহ, ঠাকুরটা কি সুন্দর!
হ্যাঁ, সত্যিই সুন্দর।
আমরা এখন আছি মেদিনীপুরের ক্ষুদিরামনগরে। এখানকার এবছরের থিম হচ্ছে the jungle বুক, আমার ছোটবেলায় সব থেকে পছন্দের কার্টুন। আর দেখছি বাচ্চারাও এখানকার থিমটাকে ভীষণ পছন্দ করছে জানেন।
ও মা, ডাইনোসর রিভু দেখলে কত খুশি হতো।
হ্যাঁ,
ওই তো ভালু, ওই যে।
আমার ছোটবেলাকার বন্ধু প্রসেনজিৎ আর পাপাই।
আচ্ছা আচ্ছা
এটা প্রসেনজিতের বউ তিতিন, আর এটা অনন্যা পাপাইয়ের বউ।
আচ্ছা, বাচ্চাগুলোর সাথেও পরিচয় করাও।
বাচ্চাগুলো তো নাম জানি না। তোমার নাম কি?
এর নাম কৃতিকা। তোমার নাম কি? এর নাম হচ্ছে কৃতিকা।
কৃতিকা।
ও বাহ,
তোমার নাম কি? ওরে বাবা।
বাহ।
চলো ঘুরতে গিয়ে দেখা হয়ে গেল, সবাই মিলে একসাথে ঠাকুর দেখবো।
হ্যাঁ হ্যাঁ, চল। দারুণ সুন্দর আলো দিয়ে ডেকোরেশন করা আছে, বলো ভালো লাগছে। চারপাশটা পুরো জলজল করছে। আমরা এখন বড় বাজারের দিকে যাচ্ছি।
বড় বাজার।
আচ্ছা,
রাজাবাজারে ঠাকুর দেখতে গিয়ে রাজার কিছু বন্ধুর সাথেও দেখা হয়ে গেল। ব্যাস, তারপর তাদের সাথে বেরিয়ে পড়লাম বাকি পুজো পরিক্রমায়। এটা হচ্ছে মেদিনীপুরের কলেজ মাঠ। এখানে খুব বড় করে সরস্বতী পুজো হয়। এটা হচ্ছে মেদিনীপুরের কোতোয়ালির পুজো মণ্ডপ। ছোটোর উপরে কিন্তু অসাধারণ। এখানকার এবছরের থিম হচ্ছে সোনার কেল্লা। আর সোনার কেল্লার মধ্যে দেবী দুর্গার মূর্তিও যেন সোনার মতন চকচক করছে। ঘড়িতে এখন রাত 9:30। পাপাই দাদারা বাড়ি ফিরে গিয়েছে আর আমরাও প্রায় ছোট বাজারের কাছাকাছিই চলে এসেছি বলতে পারেন। রাস্তায় এতটাই ভিড়, স্কুটি নিয়ে পুজো মণ্ডপের কাছ অবধি যাওয়া যাচ্ছে না। একটু দূরে স্কুটিটাকে পার্ক করে বাকিটা রাস্তা হেঁটেই নিচ্ছি।
প্রসেনজিৎ এটা কি করেছে?
এটা তো আমার মনে হচ্ছে লাল কেল্লা করেছে।
82তম বর্ষ।
অনেক বছরের পুরনো পুজো।
এবছর এখানকার থিম হচ্ছে বহ্নি শিখা। ভারতবর্ষে স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে যে সমস্ত মহিলা স্বাধীনতা সংগ্রামীরা ছিলেন তাদেরকেই সম্মান জানিয়ে গোটা পুজো মণ্ডপটা তৈরি করা হয়েছে। মণ্ডপের ভিতরে যেখানে মা দুর্গা রয়েছেন সেখানটা অনেকটা ওই পুরনো দিনের জমিদার বাড়ি বা রাজবাড়ির অবয়বে তৈরি হয়েছে। সেখানে রয়েছে কড়িবর্গা, ঝাড় লণ্ঠন। আর ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে বাংলার কিছু সংবাদপত্রকে নিষিদ্ধ করে দেওয়া হয়, কারণ তার মধ্যে দিয়ে স্বাধীনতা সংগ্রামের জন্য নবীন প্রজন্মকে উদ্বুদ্ধ করা হতো। সেই জন্য ব্রিটিশ সরকার বাংলায় এগুলোর প্রচলন নিষিদ্ধ করেন। তখন দেয়াল লিখনের মাধ্যমে নবীন প্রজন্মকে স্বাধীনতা সংগ্রামের বার্তা পৌঁছে দেওয়া হতো, সেগুলোকেও এখানে তুলে ধরা হয়েছে।
Mishti Alap পরিবারের সদস্য ঠাকুর দেখতে এসে দেখা হয়েছে ওনাদের সাথে।
দারুণ লাগে আমাদের।
সব সময় সকাল সন্ধ্যে সব সময় ভালোভাবে পুজো কাটাবেন। আমরা এরপর কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি জগন্নাথ মন্দিরের দিকে।
পুরো রাস্তাতেই যতই পুজো মণ্ডপের দিকে এগোচ্ছি ততই সুন্দর সুন্দর আলোর কাজ দেখতে পাচ্ছি জানেন। কোথাও কোথাও মনে হচ্ছে আলোর তৈরি চলন্ত উটের উপরে আলোর তৈরি মানুষ বসে রয়েছে। আমরা এখন চলে এসেছি মেদিনীপুরের পাটনা বাজারে। এখানে পুজোর যে থিমটা হয়েছে সেটার সঠিক নাম তো বলতে পারবো না, তবে দেখে মনে হচ্ছে কোনো রাজস্থানের প্রাচীন রাজ দরবারের মতন। ভিতরে ঢোকবার সাথে সাথে সুন্দর নহবতের আওয়াজ আসছে। ঘড়িতে এখন রাত 10টা। আজকের দিনের মতন এটাই আমাদের শেষ পুজো মণ্ডপে ঘুরতে আসা। এরপর পাশেই একটা রেস্টুরেন্ট আছে, সেখানে খাওয়া দাওয়া করে আবার রওনা দেব বাড়ির পথে। মণ্ডপের ভিতরে আপনাদের অনেকের সাথেই আমার দেখা হলো, খুব ভালো লাগলো আপনাদের সাথে দেখা হয়ে।
আমরা এখন বাজছে কটা?
10টার মতো বাজছে।
10:15। ঢুকছি রেস্টুরেন্টে খেতে।
10:15 বেজে গেল।
বাহ, এর আগে কখনো এখানে আসিনি তো, প্রথমবার আসছি।
আমরা আজকে এসেছি মেদিনীপুরের Apna dhaba রেস্টুরেন্টটায়। এদের ভিতরকার অ্যাম্বিয়েন্সটা অসাধারণ জানেন। তবে এনাদের সিটিং এরিয়াটা তো অনেকটা বড়, সেই জন্য এত রাত্রে আমরা এখানে জায়গা পেয়েছি আর কি। চলুন, আমাদের স্টার্টারও চলে এসেছে। আমাদের স্টার্টারে ছিল ফিশ ফিঙ্গার।
ভালো
আর আমাদের মেন কোর্সে ছিল Fish manchurian, kung pao chicken আর Mixed fried rice.
দেখে ভালো মনে হচ্ছে। ভালো।
ভালো বেশ।
এখন এই যে 11:30 প্রায় বাজে, আমরা বাড়ি ফেরার পথে এবার।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।